আচ্ছা, ছোটোবেলায় কারা কারা এরকম মুড়ি দিয়ে আর কলা দিয়ে খেয়েছো বলো তো? এরকম মুড়ির সাথে কলা এরকম করে চিপকে চিপকে আমরা তো অনেক খেতাম ছোটোবেলায়। তো এখনও এই অভ্যাসটা আছে আমার, কলা হলে মুড়ির সাথে আমি এভাবেই খাই। তো যাই হোক, সকালবেলা উঠে একটু কলা মুড়ি খেয়ে নিলাম। আর এখন চলে আসলাম রান্নাঘরে। এটা ছিল আমার শুক্রবারের একটা ভিডিও ক্লিপ। তো এখন আমি রান্নাঘরে এসে আগেই আমি একটু খিচুড়ি রান্না করে নিচ্ছি। আর ও হ্যাঁ, এর মধ্যে কিন্তু আমার কলা মুড়ি খেয়ে আমি ঘর দরজা মুছে স্নান করে পূজা দিয়ে আসছি। আর ওই যে দেখলে না, ওগুলো একটু রাতের তরকারি ছিল, সেগুলো খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছি। আর এদিকে আবার শুক্রবারে গ্যাস থাকে না একদমই, তো কমে যায় আর কি। দশটার দিক হলেই নয়টা সাড়ে নয়টা বাজতে বাজতেই কমে যায়। এই জন্য আমি এক চুলায় রান্না বসিয়ে দিলাম খিচুড়ি। আর এদিকে দেশি মুরগি রান্না করব। দেশি মুরগিটা একটু আদা রসুন আর জায়ফল জয়িত্রী দিয়ে ম্যারিনেট করে রাখলাম। এভাবে একটু ম্যারিনেট করে রেখে দেখো, দেশি মুরগির স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো হয়। তো রসুন আর আদা ওই আর জায়ফল জয়িত্রী যে দিয়েছি, ওটার ফ্লেভারটা দারুণ আসে। আর খিচুড়ির সাথে খাওয়ার জন্য এদিকে একটু বেগুনের টক করে নিলাম। এটার মধ্যে দিয়েছি আমি জিরা আর সরিষা, পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে, আর একটু নামানোর আগে চিনি দিয়ে দিলাম। আর বেগুনটাকে চাকচাক করে আগেই ভেজে নিয়েছিলাম। তো খিচুড়ির সাথে এই বেগুনের টকটা খেতে যে কি মজা লাগে, তোমরা প্লিজ বাসায় একবার হলেও ট্রাই করে দেখো। আর টকের জন্য দিয়েছি তো আমি এখানে তেঁতুল গোলা, দেখেছো। তো খিচুড়িটাও প্রায় হয়ে গেছে আমার, নামানোর আগে একটু টমেটো দিয়ে দিয়েছি। আর এদিকে আমি খিচুড়িটা ঢেকে রেখেছি। এখনও ওর বাবা গেছে বাইরে হাঁটতে, আর মেয়েকে নিয়ে আসবে একসাথে, আর্টের ক্লাসে গেছে, কোচিং শেষ করে একবারে নিয়ে আসবে। তো আসতে আসতে প্রায় এগারোটার মতো বেজে যাবে ওদের। তো আমি এই জন্য রান্নাটা করে নিচ্ছি। তো যেহেতু আমার মানে গ্যাস থাকে না, তা না হলে একটু ধীরে সুস্থেই কিন্তু রান্না করা যায়। শুক্রবারে যে একটু ধীরে সুস্থে রান্না করব তারও উপায় নাই। তো এদিকে আমি পেঁয়াজ আর একটু দারুচিনি ভেজে উঠিয়ে নিলাম।
আজকের মুরগির মাংসটা একদম খুবই কম তেল মশলায় রান্না করব, কারণ কয়েকদিন পর পরই মুরগির মাংস খাওয়া হচ্ছে, এই জন্য বেশি তেল মশলা খাওয়া হয়ে যাচ্ছে। তাই তো আজকে চেষ্টা করতেছি একদমই কম মশলায় রান্না করব।
আর বাড়ি থেকে আমাদের এই চুইঝালগুলো পাঠিয়েছিল, তো চুইঝালগুলো কেটে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করি, যখন মাংস রান্না করি তখন ব্যবহার করি। আর চুইঝালে মুরগির মাংস রান্নার কিন্তু স্বাদ অনেক বেশি। তো এই যে এখন আমার মাম্মামও চলে আসছে, ওর বাবাও চলে আসছে। তো এখন আমরা সবাই সকালের খাবার খাবো। তো এই জন্য একটু ডিম ভাজি করে নিচ্ছি, পেঁয়াজ টমেটো কাঁচামরিচ দিয়ে দুইটা ডিম একসাথে করে একটু বড় করে ভেজে নিলাম, খিচুড়ির সাথে খাবো। আর বেগুনের টক আছে, আর এটা দিয়ে আমাদের হয়ে যাবে ডিম ভাজি, খিচুড়ি আর বেগুনের টক। এটা ছিল আমাদের সকালের খাবার। তো বেশ অনেক দেরি হয়ে গেল, প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। বলো আর দুপুরে কখন খাবো, কিন্তু কি করার, আর ওই যে মেয়ে না আসলে খেতে ইচ্ছা করে না, ওর বাবা না আসলে খেতে ইচ্ছা করে না।
আর সবাই মিলে খাওয়ার মজাটাই আলাদা। আমি প্রতি শুক্রবারেই খিচুড়ি রান্না করার চেষ্টা করি। খিচুড়িটা পরিবারের সবাই আমরা কম বেশি পছন্দ করি, আর সবাই একসাথে বসে খেলে একটু বেশি ভালো লাগে। তো এই জন্য আমি যে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে এসে দেখি যে মুরগির মাংসটাও সুন্দর মতো কষানো হয়ে গেছে। আস্তে আস্তে জাল দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি, তারপরে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। একটু ঝোল ঝোল করে রান্না করেছি। দেশি মুরগির একটু ঝোল থাকলে খেতে বেশ ভালোই লাগে। আলু দিয়ে রান্না করে নিয়েছি। আর করেছিলাম একটু টমেটো রসুন ফোড়নের টক আর কি, খাট্টা। তো এই ছিল রান্না।